স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জিততে থাকা দলকে হারাতে ওস্তাদ ভারতীয় আম্পায়ার শামসুদ্দিন। জয়ের পথে থাকা দলকে ভুল সিদ্ধান্ত দিয়ে হারিয়ে ইতিহাস সৃষ্টি করতে রীতিমতো ওস্তাদ ভারতীয় আম্পায়ার চেত্তিহদি শামসুদ্দিন। সবশেষে এমন নজির সৃষ্টি করেছেন মঙ্গলবার। শ্রীলঙ্কার বিপক্ষে জয় দেখতে থাকা জিম্বাবুয়েকে হারিয়ে দিয়েছেন। এর আগে ইংল্যান্ডের বিপক্ষে ভারতকে একবার হারা ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন। সফরের একমাত্র টেস্টে চার উইকেটে হেরে গেছে জিম্বাবুয়ে। জয়ের অন্যতম কারিগর ডিকভেল্লা ব্যক্তিগত সাঁইত্রিশ রানের সময় স্ট্যাম্পিং হয়েও বেঁচে যান। রিপ্লেতে দেখা যায় দাগের উপরে ছিল ডিকেভেল্লার পা, দাগের ভেতরে আনতে পারেননি। স্ট্যাম্পিংয়ের অন the line মানে পরিষ্কার আউট। কিন্তু ভারতীয় শামসুদ্দিন বলেন not out. পড়ে যাওয়া পাওয়া জীবন পেয়ে একাশি রান করে শ্রীলঙ্কাকে রেকর্ড গড়া জয় এনে দেন এই ডিকেভেল্লা। চলতি বছরের ফেব্রুয়ারিতে ভারত ইংল্যান্ড টি টোয়েন্টি ম্যাচে জো রুটকে হাস্যকর একটি এলবিডব্লিউ দিয়ে আলোচনায় আসেন এই শামসুদ্দিন। শেষ পর্যন্ত ইংলিশরা ম্যাচটি হেরেই যায়। পরের ম্যাচে দুই দল মাঠে নামার ঠিক আগে ইংল্যান্ডের আপত্তির মুখে শামসুদ্দিনের পরিবর্তে নিতিন মেননকে মাঠে দায়িত্ব পালন করতে দেওয়া হয়। শামসুদ্দিন চলে যান থার্ড আম্পায়ারের চেয়ারে। কী অবাক কাণ্ড, রিপ্লে দেখেও ঠিক সিদ্ধান্ত দিতে পারেন না তিনি। শ্রীলঙ্কা জিম্বাবুয়ে ম্যাচে থার্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেই তো ভুল সিদ্ধান্ত দিয়েছেন। জিম্বাবুয়ের অধিনায়ক ক্রেমার ম্যাচ শেষে ক্ষোভ প্রকাশ করেন। সত্যি কথা বলতে কি, আমি যা দেখেছি তাতে মনে হয়েছে এটা not out দেওয়ার কোনো কারণ নেই, কারণ হাতে প্রযুক্তি আছে আর তাতে স্পষ্ট সব দেখা যাচ্ছে। একটি টেস্ট ম্যাচের শেষ দিন এমন হলে জেতা খুব কঠিন হয়ে যায়। শামসুদ্দিন এমন সিদ্ধান্ত দেখে ক্রিকেট বিশ্ব ইতিমধ্যে সমালোচনায় মুখর হয়ে উঠেছে। ক্রিকেট অস্ট্রেলিয়ার ওয়েবসাইটে প্রকাশিত একটি ভিডিও রিপোর্টে ভারতীয় এই আম্পায়ার সমালোচনা করা হয়েছে।
কি কি বলছে এটা?
ক্রিকেট ফর সাংবাদিক শশাঙ্ক কিশোর এমন কাণ্ডকে রীতিমতো অপরাধ হিসেবে বর্ণনা করেছেন। টুইটারে তিনি মন্তব্য করেন, প্রযুক্তি যুগে এমন বাজে সিদ্ধান্ত দেওয়া অপরাধের খাতায় পড়ে। ডিক্লেভারের পেছনের পা ক্রিজের ভেতর ছিল না, বাজে আম্পায়ারিং। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।